হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন তো তালের সিজন, তালের নানান রকম পদ হবে। সেদিন হলো বড়া পিঠা বানিয়েছিলাম, আর বাকি পিঠা বাকি তাল ডিপ করে রেখে দিয়েছিলাম। তো আজকে আবার খেতে ইচ্ছা করলো তালের পোয়া পিঠা, তাই প্রিপারেশনে চলে আসলাম। দেখুন পিঠাগুলো কত ইয়াম্মি আর সুন্দর হয়েছে। তো কিভাবে এই পিঠাগুলো করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। এক একজন এক এক রকম বানায়, আমি আমার মতো করে বানিয়েছি। যদিও ছবি তুলতে গিয়ে ভিডিও করতে গেলে ভালোভাবে করতে পারি না এতটা। তো এই তো আমি তাল ফ্রিজ থেকে ডিপ থেকে নামিয়ে রেখেছিলাম। এর মধ্যে কাঁচা নারকেল, চিনি আর সামান্য খাবার সোডা দিয়েছি। আমি সেগুলো দেওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি। এই যে দেখুন নারকেল আপনাদের দেখাচ্ছি। এই যে তালটা, এখানে কিন্তু কোনো পানি নাই। এই যে আমি এখন চালের গুঁড়া দিচ্ছি। আমি হলো একটু একটু করে মেশাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর আমি হলো বড়া পিঠায় আর এই তালের এই পোয়া পিঠায় একটু ময়দাও ইউজ করি, কারণ পিঠাগুলো কিছুক্ষণ থাকলে চালের গুঁড়ার পিঠা হলে নাহলে কিছুক্ষণ পরে এগুলা শক্ত হয়ে যায়। এই জন্য আমি এই পিঠার মধ্যে কিছুটা ময়দাও ইউজ করি। যে কোনো পিঠায় চালের গুঁড়ার সাথে যদি একটু ময়দা দেন, পিঠাগুলো সফট সফট হয়, খেতে কিন্তু খুবই মজাদার হয়। এই তো এখন আমি আস্তে আস্তে মিশাচ্ছি। এর মধ্যে সামান্য লবণও দিয়েছি। অনেকে মিষ্টি জিনিসে লবণ দেয় না, আমি সামান্য লবণ ইউজ করি। এটা যার যার টেস্ট অনুযায়ী শেষে দিবেন। কেউ এখানে ইচ্ছা করলে গুঁড়া দুধও দিতে পারেন। তো আমি গুঁড়া দুধ দিব না, কারণ গুঁড়া দুধ দিলে আমার হাতের পিঠা পুড়ে যায় সাথে সাথে। এই জন্য আমি আর গুঁড়া দুধটা ইউজ করছি না। আপনারা চাইলে দিতে পারেন কেউ। এই তো আমার গোলাটা করা শেষ। আমি কয়েক ঘন্টার জন্য এখন গোলাটা রেখে দিলাম। বিকাল হয়ে গেছে, এখন সবাই পিঠা ভাজার খাওয়ার অপেক্ষায় আছে। তেল গরম দিয়ে দিলাম। আমি সেদিন বড়া পিঠা বানিয়েছিলাম ফ্রাই প্যানে, বেশি শো অফ করতে গিয়ে পিঠাগুলো একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। এই জন্য আজকে পুরানো কালো কড়াই নিয়ে নিলাম। এই পুরানো কালো কড়াইতেই কিন্তু যে কোনো পিঠা, তেলের পিঠা, ভাজা পিঠা খুবই সুন্দর হয়। এই যে দেখুন আমি একটা পিঠা দিয়ে দিয়েছি, উল্টে ফেললাম, পিঠাটা ফুলে উঠেছে। এখন আমি এই পিঠাটা উঠিয়ে নেব। তো আসলে প্রথম দিকের পিঠা লবণ মিষ্টি দেখার জন্য একজনকে একটা একটা করে দিচ্ছি। সবাই তো প্রথম প্রথম একটা দুইটা পিঠা খেতে চায়, এখন জমাতে পারছি না। এই যে আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম। এবার একটু কাইটা বেশি দিয়ে ফেলছি, মনে হয় একটু বড় হয়ে গেছে পিঠা। এরপরে আমি আসলে ওজন করতে পারি না, এরপরে আরও ছোট ছোট দিতে হবে। ছোট ছোট দিলে পিঠা ভালো হবে। তো এই তো আমি একটা একটা করে দিয়ে দিয়ে পিঠাগুলো করে নিচ্ছি।
আসলে তেলের পিঠা বানানো তো খুবই সহজ, সবাই জানেন, সবাই যেই পদ্ধতিতে বানান সেভাবেই আমিও বানাচ্ছি। তেল উল্টে পাল্টে দিচ্ছি। তবে তেলের পিঠা বানানোর আগে কড়াই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। কড়াইয়ের তলায় যেন কিছু লেগে না থাকে, তাহলে আপনার পিঠাও কিন্তু লেগে যাবে। এই পিঠা, এই তো আমার বাসায় একজন গেস্ট আছে, ওনাকে দুইটা পিঠা দিলাম। উনি খেতে চাচ্ছে না, তাও দিলাম। চা দিলাম টি ব্যাগ দিয়ে, যেহেতু আমি চুলায় পিঠা করছি। আর হলো গুঁড়া দুধ দিলাম আলাদা, আর কফি দিলাম। উনি যদি কফি খেতে চায় খাবে। ওনাকে নাস্তা দিয়ে এসে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এই তো এই হলো পিঠার লুকের মধ্যে অনেকগুলো ভালো ভালোগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমি ছবি তোলার জন্য যে কয়টা পেরেছি এই প্লেটে তুলে এনে ছবি তুলতেছি। কেমন হলো সবাই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।